আসলে হাতিয়ার মেইন রোডের অবস্থা খুবই খারাপ। আর মেইন রোডে আসলে আমার কিছু কিছু জায়গায় ভালো লাগে, সেটা হলো দুপাশে গাছ থাকার কারণে। আগে অনেক বেশি ভালো লাগতো, যেহেতু কারেন্ট আসার কারণে গাছগুলা কেটে ফেলা লাগে, যার কারণে আগের ওই সৌন্দর্যটা এখন আর রোডের মধ্যে নেই। তবে এই জায়গাটা এখনও কিছু গাছ আছে, যার কারণে আমার থেকে এই জায়গাটা বেশ ভালো লাগে। যেটা বললাম, মেইন রোডের অবস্থা মাশাল্লাহ খুবই খারাপ, মানে এটা বলা বাহুল্য, মানে এটা কি বলবো। দেখলাম ঈদের কয়েকদিন আগে মেইন রোডটা রিপেয়ারিং করতেছিল ভালোই, নলছিড়া ঘাট থেকে প্রায় দ্বীপ উন্নয়ন সংস্থা পর্যন্ত ভালোইভাবে রিপেয়ারিং করছে। হঠাৎ করে দেখলাম কাজ বন্ধ হয়ে গেল। কাজ বন্ধ হয়ে যাওয়ার পর ঈদের দুই একদিন আগ থেকে শুরু করলো তারা কংক্রিট দিয়ে এটা রিপেয়ারিং করতেছে। তাও সবগুলো করে নাই, পুরো রোডগুলো করে নাই। কি এক অবস্থা এখনও হাতিয়ার, মূলত আমাদের হাতিয়া মানুষের কপালই খারাপ। আর বিশেষ করে আমরা ঐক্যবদ্ধ হতে হবে আমাদের হাতিয়ার উন্নয়নের কাজে, কিন্তু আমরা কেউ ঐক্যবদ্ধ না। সবাই শুধু মুখে মুখে বলেই উন্নয়ন হচ্ছে না কেন, করতেছে না কেন। ভাই, আমরা সবাই ঐক্যবদ্ধ হলে দেন আমরা অন্যায়ের বিরুদ্ধে, এগুলার বিরুদ্ধে যদি আমরা প্রতিরোধ গড়ে তুলি দেন আমাদের উন্নয়ন হবে। আর না হলে আমার মনে হয় না, কারণ সবাই খাই খাই ফাটি, সবাই খাই খাই ফাটি, মানে যেভাবে সেই খাবে, এটাই চলবে আমাদের বাংলাদেশে। সেটা আর বলে লাভও নাই। আর আমাদের যে অবকাঠামো, যে উন্নয়নগুলো, এগুলো আমাদের দরকার। কারণ আপনি পুরো বাংলাদেশ দেখেন আর শুধু হাতিয়া দেখেন, কি এক অবস্থা। হাতিয়ার মেইন সড়ক যেটা, প্রধান সড়ক, এটার অবস্থা খুবই বেহাল দশা। যারা হাতিয়াতে আছেন আর যারা বাহিরে স্টুডেন্ট আছেন, মানে পড়াশোনার ক্ষেত্রে বাইরে থাকা হয়, ও আপনারা তো বুঝতেছেন না, হয়তো ঈদে আসলে আপনারা বুঝতেছেন। তারপরও যারা আমরা দৈনন্দিন এখানে চলাচল করি, খুবই অবস্থা খুবই খারাপ। মানে আপনি যদি মুসখালিতে যান এই রোডের কারণে, এই যে দেখেন, কিন্তু এদিকে রিপেয়ারিং করে না, এদিকে এক এক কি এক অবস্থা এই রোডগুলোর। আমি আপনাদেরকে সামনেও দেখাই, মানে এই যে সোমনি বাজার পর্যন্ত ঈদের আগে রিপেয়ারিং করে দেন শেষ, আর রিপেয়ারিং করা হয় নাই। এই যে আর সিএনজি, পাওয়ার টিলার এগুলোর আতঙ্ক তো হাতিয়াতে আছেই। পাওয়ার টিলার চালকগুলো মনে হয় ওরা এই সব কিছু, মানে কিভাবে তাদের গাড়ি চালানোর স্টাইল। আর সিএনজির কথা তো নাই বললাম, এদেরকে আপনি যদি সিগন্যালও দেন যে একটু থামার জন্য, একটু স্লো করার জন্য, সে সিগন্যাল করবে না, বরং চেষ্টা আর একটু বাড়িয়ে দেন, আপনাকে অন্য একটা গাড়ি থেকে ওভারটেক করবে এরা। মানে এই অবস্থা তাদের, চিন্তা চেতনা তাদের খুবই, মানে খুবই জঘন্য।
তো যাই হোক বন্ধুরা, আমি নলচিরা ঘাটে যাচ্ছি একটা বিশেষ কাজে। তো দেখতে থাকুন পুরো ভিডিও এবং উপভোগ করুন আজকের ব্লগটি। এই হলো আফাজিয়া বাজার, হাতিয়ার কয়েকটা ব্যস্ত জায়গার মধ্যে এটাই হলো সবচেয়ে ব্যস্ত ঘাট হলো এটা। কারণ হলো এখানে আপনার প্রতিনিয়ত সব সময় আসা যাওয়া করে মানুষ, কারণ এখান থেকে ওয়ে আছে হাতিয়া থেকে আপনার বাংলাদেশের যে কোনো প্রান্তে যাওয়ার সব সময়। আর তমরুদ্দিতে যেটা আছে ওটা শুধু এক সময়ে ঢাকার লঞ্চ, আপনি ওখান থেকে নির্দিষ্ট সময় যেতে পারবেন। আর এখান থেকে আপনার কোনো সময় নেই, আপনি চাইলে যে কোনো সময় যেতে পারবেন। যাই হোক, দেখে মনে হচ্ছে আজকে চাপ খুবই কম, কারণ ঈদের যে আমেজটা এখনও কেউ খুব কম মানুষই শহরে যাচ্ছে, দেখে বোঝা যাচ্ছে। আর কিছুদিন পরে মেবি শনিবারে একটু রাশ থাকবে, যেহেতু সবার ছুটি তখন শেষ হয়ে যাবে, যার কারণে আমার মনে হচ্ছে যে শনিবার টোটালি রাশ থাকবে না। ঘাটের অবস্থা তো খুবই খারাপ, তারপর গিয়ে দেখি কি অবস্থা। কর্ণফুলী এক্সপ্রেস এখনো টিকিট ছাড়ে নাই মনে হয়।